আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প, জাতিসংঘ এবং রাশিয়ার প্রেসিডেন্টের ঘোষণায় দেশে ফিরেন শেখ হাসিনা। গ্রেফতার হচ্ছেন ডক্টর ইউনূস। কপাল ফুলল সমন্বয়ক এবং উপদেষ্টাদের। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আমাদের পর্যালোচনার বিষয় হচ্ছে ডক্টর ইউনূসের শেষ চাল, ফিরতে বাধ্য হচ্ছেন হাসিনা।
আমার শেখ হাসিনা আপার জন্য অনেক কষ্ট হইতেছে। শেখ হাসিনাকে ভারত ছুঁড়ে ফেলে দিছে, ইন্নানিল্লাহ, এটা আপার জন্য তো খুবই দুঃখজনক।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর একদিন পর আজকে শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের মৃত্যুদণ্ড ঘোষিত হলো। আজ আরেক দফা আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয়, আওয়ামী লীগের আরেক দফা মৃত্যুদণ্ড হয়ে গেল। কিভাবে?
তাদেরকে ধন্যবাদটা দিতে যাচ্ছি। অ্যান্ড ইভেন আমি চাই আপনারা আপনাদের এই সিদ্ধান্তে অটল থাকেন। এখন আপনারা যদি এই সিদ্ধান্তটা যেটা দিচ্ছেন এটা যদি বলবৎ রাখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশেষে বহু কাঙ্ক্ষিত এবং জন আকাঙ্ক্ষিত সেই তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের সংবিধানে পুনর্বহাল হলো। আপনাদেরকে আমি একটা স্বচক্ষে একটা বাঘিনীকে দেখাই, বাঘিনীর হুঙ্কার দেখাই। তিনি তার
ডক্টর মোহাম্মদ ইউনূস তো লড়বে অন্য অ্যাঙ্গেলে, অন্য লেভেলে। কিভাবে ভাই এন্টি মিসাইল বানায়, হ্যাঁ ভাই আকাশেই ধ্বংস করে দিবে তো। আপনি মিসাইল মারবেন আর ওনারা এন্টি মিসাইল দিয়া ধ্বংস করে দিবে আকাশের মধ্যেই। এরকম বুদ্ধি কার সাথে কাকে দাঁড় করায় দিল।
এটা এই সরকারের আমলে বোধহয় প্রথমবারের মতো কোনো ঘটনা ঘটলো। এটা একটা চাঞ্চল্যকর ঘটনাই বটে। সেই ঘটনাই আজকে সন্ধ্যায় ঘটেছে। সেই ঘটনা কেন ঘটলো চলুন একটু খতিয়ে দেখে এই ভিডিওতে।
ডক্টর খলিলের যে quality and capacity and vision রয়েছে, অজিত দোভাল ডক্টর খলিলের বালের যোগ্যতা নিয়ে তার চোখের দিকে তাকায় ডিপ্লোম্যাটিক মাইক দেবে, আমি এটা বিশ্বাস করি না। আল্লাহ না করুন BNP যদি সরকার গঠন করে, এই সালাউদ্দিনকে দেখবেন অমিত শাহের ধুতির নিচে মাথা ঢুকান না।
রাষ্ট্রনায়ক সুলভ স্মার্ট বিপ্লবী একটা ঘোষণা দিয়েছেন, বিরাট ঘোষণা। এর মানে পিটিয়ে হাড্ডি গুড্ডি ভেঙে দেবো প্রয়োজন হলে, যে হাত দিয়ে ভোট চুরি করতে আসবে ওই হাত ভেঙে দেবো, ভোট চুরির দিকে তাকাবো ওই চোখ উপড়ে ফেলবো, টস নস করে দিব চোরদের আস্তানা। এরকম হেডমলা ঘোষণা যিনি দিতে পারেন তিনিই রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর একদিন পর আজকে শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের মৃত্যুদণ্ড ঘোষিত হলো আজ। কিভাবে?
AwamiLeague টোটাল একটা সিস্টেম চেঞ্জ করে ফেলছিল, যেটা মোটামুটি একটা প্রতিষ্ঠিত হয়ে গেছিল। 4 থেকে 5টা নির্বাচন হলো সেই 91-এর পর থেকে 2008 পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অধীনে নির্বাচন হতে হতে এটার একটা মোটামুটি একটা গ্রহণযোগ্যতা ছিল, বলা যাবে না যে 100%। কিন্তু তারপরে 14 নির্বাচনটা কেমন হলো দর্শক আপনারা বলেন, 18 নির্বাচনটা কেমন হলো আপনারা বলেন, 24-এর নির্বাচনটা কেমন হলো? এটা আওয়ামী লীগকে যারা ভালোবাসে নেতাকর্মী তাদেরকে আমি জিজ্ঞাসা করি, নিজের বিবেককে একটু প্রশ্ন করেন যে এটা কি ঠিক, আমি ক্ষমতায় থেকে আমি নির্বাচন করবো, তাহলে দরকার কি, নির্বাচনটাই করা দরকার নেই। বলা দরকার যে আমি ক্ষমতায় আসছি, যেহেতু আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধের দল, আমি আজীবন ক্ষমতায় থাকব, এরকম একটা মানে আইন পাশ করলেই তো হয়। যেমন উত্তর কোরিয়ায়, এটা নিয়ে তো কোনো বিতর্ক নেই, ক্ষমতায় থাকবেই। তারপরে রাশিয়া, পুতিন ক্ষমতায় থাকবেই, চীন ওনারা ক্ষমতায় থাকবে, কারণ ওখানে নির্বাচনটা হলো জাস্ট এটা এক কি ধরনের নির্বাচন জানি না, কিন্তু বাংলাদেশ তো একদম টোটালি একটা গণতান্ত্রিক ব্যবস্থা। এই গণতান্ত্রিক ব্যবস্থায় এই গণতন্ত্র যদি একটা প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করতো, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, পুলিশ, প্রশাসন স্বাধীন হতো, তাহলে আপনি বলতে পারতেন যে ভাই আমরা ইউরোপ আমেরিকার মর্যাদায় পর্যায়ে উন্নীত হয়েছি, ঠিক আছে, এখানে এখন দরকার নেই। এখন দেখেন আওয়ামী লীগের একটা লোক বিরোধিতা করবে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে পুনঃপ্রবর্তন হলো দলীয় সরকারের বদলে করবে? একজনও না, SheikhHasina নিজেও না। SheikhHasina নিজেও তো কয়েকদিন আগে দাবি করলেন যে ইউনূস সরকার পদত্যাগ চাই এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই। তার মানে কি, দল নিরপেক্ষ সরকার, দল নিরপেক্ষ ব্যক্তিদের সমন্বয়ক সরকার, তার অধীনে নির্বাচন হলে নির্বাচনটা ফেয়ার হবে। 100% না হলে 80% হবে, 60, 70, 50%। আপনার দলীয় সরকার হলে তো কোনো মানে এটা নিয়ে প্রশ্ন নেই। আজকে দেখেন বদিউল আলম মজুমদার একটা বলছেন যে এই রায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ প্রশস্ত হবে, একেবারে নিশ্চিত হবে তা বলা হয়নি, কিন্তু একটা পথ তৈরি হলো। এখানে একটা জিনিসও দেখেন খুব ইন্টারেস্টিং, বলা হচ্ছে যে চতুর্দশ সংসদ থেকে এটা কার্যকর হবে, অর্থাৎ এই নির্বাচনটা সামনে যে নির্বাচনটা ত্রয়োদশ, এরপরে হলো চতুর্দশ, এবং বলা হচ্ছে যে তখন সরকার প্রধান কে হবে, যেমন বিচার বিভাগকে যুক্ত না করার ব্যাপারে সবার একটা ইয়ে আছে যে বিচার বিভাগ যাতে এর মধ্যে ইমিডিয়েট পাস্ট বিচারপতি মানে যে বিচারপতি থাকবেন উনার ভিতরে এ থাকবে যে আমি রিটায়ারমেন্টের পরে আমি ওই সরকারের ইয়ে হবো, তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবো, সুতরাং আমার একটা রাজনীতি বা ওই তখন কে জিততে পারে, কার অবস্থা ভালো, সেই অনুযায়ী আমার একটা ক্ষমতার লোভ লালসা। যেমন লতিফুর রহমান কিন্তু খুব 100% ভালো কাজ করেনি, বিতর্কিত লোক ছিল। যাই হোক, এই কারণে বিচার বিভাগকে একদম মুক্ত করা, কারণ বিচার বিভাগকে যদি আপনি শেষ করে দেন আর কিচ্ছু থাকে না। এই যে SheikhHasina কি করলো, লন্ডভন্ড করে দিয়ে বাকশাল ছাত্রলীগ করে এরকম সব লোকজন দিয়ে সে বিচার বিভাগের সেই ওবায়দুল হাসান, তারপরে এনায়েতুর রহিম, একদম ডাইরেক্ট ছাত্রলীগ করা লোকজন, তাদেরকে একদম প্রধান বিচারপতি বানাইছে, আপিল বিভাগের মানে সিনিয়র বিচারপতি বানায় লন্ডভন্ড করে দিছে। এস কে সিনহাকে যেভাবে বিতাড়িত করছে, এই বিচার বিভাগকে মুক্ত রাখার জন্য আমি মনে করি এই কন্ট্রোলার বা ইমিডিয়েট পাস্ট সিইসি হইতে পারে, অথবা ইমিডিয়েট পাস্ট ক্যাবিনেট সেক্রেটারি হইতে পারে, ইমিডিয়েট পাস্ট দুদকের চেয়ারম্যান হতে পারে। এরকম একটা সিস্টেম করা উচিত, বিচার বিভাগকে এর মধ্যে টানা উচিত না। সেটা একটা অপশনটা খোলা রাখলো। সব মিলায় কি দাঁড়ালো, এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যে ফিরে আসার সাথে সাথে দেখেন আর এক দফা AwamiLeague এর রাজনীতি করা যায়, AwamiLeague এর আরেক দফা মৃত্যুদণ্ড হয়ে গেল। শেখ হাসিনার ব্যক্তির হলো, আর এটা হলো শেখ হাসিনা শুদ্ধ পুরো AwamiLeague এর যারা নেতৃত্ব দিছে তার একটা মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হয়ে গেল আজকে। আপনি এই লজ্জা নিয়ে, আপনি এমন একটা লজ্জা যে আপনি এটার বিরোধিতা করতে পারবেন না। আপনি বলবেন যে না সঠিক, কারণ আপনি যেহেতু ক্ষমতায় নেই এখন, আপনি এখন সমর্থন করবেন, ক্ষমতায় থাকলে আপনি করতেন না। এই যে দ্বিচারিতা শেষ হয়ে গেল। বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের দল, ঐতিহ্যবাহী স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার দলটা এত আঘাত খাইতে খাইতে এবং নিজেদের ফ্যাসিজমের চূড়ান্ত পর্যায়ে উঠে এখন নিঃশেষ হয়ে গেল, অন্তত রাজনৈতিকভাবে, নৈতিকভাবে। এটা আবার রিভাইভ করবে কিভাবে আমি জানি না, আপাতত আমি কোনো পথ দেখি না।
ডক্টর ইউনূসের শেষ চাল, ফিরতে বাধ্য হচ্ছেন হাসিনা। সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে করিম খানের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের আলাদা সম্পর্ক রয়েছে। এই সম্পর্ককে কাজে লাগিয়ে কোনোভাবে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে শেখ হাসিনাকে ফেরত আনবার জন্য আবেদন করার নথিপত্র বা আবেদন করার উপযুক্ততা খতিয়ে দেখছে এই অন্তর্বর্তী সরকার। মোহাম্মদ ইউনূসের এটা শেষ চাল বলে অনেকেই মন্তব্য করছেন। আমরা যদি আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির বিগত সময়ের নানা ঘটনাকে পর্যালোচনা করি তাহলে কিছুটা হলেও আশাবাদ তৈরি হতে পারে। আপনারা জানেন যে আমাদের সমুদ্র সীমানা নিয়ে একটা মামলা নিষ্পত্তি হয়েছে আন্তর্জাতিকভাবে, আন্তর্জাতিক আদালতের মাধ্যমে। আমাদের সমুদ্র সীমানা নিয়ে যে বিবাদ ছিল ভারতের সঙ্গে সেটা নিষ্পত্তি করে দিয়েছে আন্তর্জাতিক আদালত। এখন সেই রায় কিন্তু মানতে বাধ্য হয়েছে ভারত এবং বাংলাদেশ উভয় রাষ্ট্রই। যদিও সেই বিষয়ের সঙ্গে হাসিনাকে ফেরত আনার বিষয়টি আলাদা, কিন্তু আন্তর্জাতিক ফোরামে গিয়ে অব্যাহত চাপ প্রয়োগ বা এ সংক্রান্ত কোনো যদি ইতিবাচক রায় প্রকাশিত হয় তাহলে ভারত সরকার বাধ্য হলেও হতে পারে। সেই বিষয়টি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার শেষবারের মতো খতিয়ে দেখছেন। তিনি ক্ষমতা ত্যাগ করার আগ পর্যন্ত এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি। যেহেতু তার সঙ্গে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খানের আলাদা সম্পর্ক রয়েছে, তিনি করিম খানের সঙ্গে এই বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে বিশেষ সুবিধা বা দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়টির নিষ্পত্তিরও প্রত্যাশা করছেন বা উদ্যোগী হতে পারেন। আসলে এইসব তথ্য নানা মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি প্রিয় দর্শক।
ডক্টর খলিলের যে quality and capacity and vision রয়েছে, অজিত দোভাল ডক্টর খলিলের বালের যোগ্যতা নিয়ে তার চোখের দিকে তাকায় ডিপ্লোম্যাটিক মাইক দেবে, আমি এটা বিশ্বাস করি না। কারণ ডক্টর খলিল আমাদের মোহাম্মদ আলী।
আমাদের বক্সার মোহাম্মদ আলী। ডক্টর খলিল যখন অজিত দোভালের দিকে যাবে, আমাদের ডক্টর খলিলের বাল নৃত্য না, সে অজিত দোভালের দিকে তাকায় বলবে যে what the fuck you want. আমাদের বাংলাদেশের AwamiLeague এর যত নেতা আছে, বিএনপির যত নেতা আছে, এই যে বিএনপির সাংবাদিক সালাউদ্দিন বড় বড় লেকচার মারায় না, আপনারা দেখেন, আল্লাহ না করুন BNP যদি সরকার গঠন করে, এই সালাউদ্দিনরে দেখবেন অমিত শাহের ধুতির নিচে মাথা ঢুকান না। কোন অবস্থাতে যদি দেখেন আল্লাহ না করুন BNP সরকার গঠন করে, আমির খসরু মাহমুদের এই পুরো মাথাটা দেখবেন মুদির ধুতির নিচে দিয়া কিছু একটা চুষতেছে। এখন তাহলে আমি কেন সিকিউর ফিল করি যে ডক্টর খলিল ওখানে গেছে? একটা জিনিস আমি খুব ভালোভাবে জানি, ডক্টর খলিল কারো ধুতির মধ্যে তো থাকবেই না, রেদার অজিত দোভাল বলবে এই মোহাম্মদ আলীরে আমি কেমনে সামলাবো, এই মোহাম্মদ আলীরে সামলানোর মতো ক্ষমতা তো আমার নাই। আপনারা যদি যে কোনো একটা পিকচার দিয়ে, আমি পৃথিবীর সবকিছু বুঝি তা না, কিন্তু ডিপ্লোম্যাটিক অ্যানালিসিস তারা যারা দেখে, এই দুই ব্যক্তিকে পাশাপাশি তাদের ছবি বা ভিডিও যদি কেউ দেখে, তারা একটা জিনিস দেখে, Doctor Khalil has upper hand over Ajit Doval. Ajit Doval just a student right in front of Doctor Khalil. Doctor Khalil কি বস্তু? অজিত দোভাল মির্জা ওয়াকার সাথে যখন কথা বলে, ওয়াকার তখন দুই হাত কোলে নিয়ে এরকম করে বসে থাকে, আর অজিত দোভাল যখন ডক্টর খলিলের সাথে দেখা করে তখন মাথায় হাত দেয় যে এই বাপ কেমনে সামলাবো। তো এখন আলাপ আলোচনায় অনেক বিষয় আছে। ডক্টর খলিল একজন প্র্যাগমেটিক লিডার, ডক্টর খলিল একজন দূরদর্শী মানুষ, ডক্টর খলিল যোগ্যতা সম্পন্ন একজন মানুষ এবং উনি মনে প্রাণে বাংলাদেশে একজন নাগরিক। উনি যদি অজিত দোভালের সাথে toe to toe, eye to eye ঠিক মতো কথাবার্তা বলে, this conversation will become the ammunition for Bangladeshi people, for the welfare, for the wellness of Bangladeshi people as well as for Bangladesh. আমি আমার দেশের লোকজনের জন্য এটা বিশাল একটা সম্পদ হবে। জুলাই সনদের উপরে আপনারা চিন্তা করে দেখেন, ভারতের পর্যন্ত আপত্তি আছে, যে আপত্তিটা তারা সালাউদ্দিনকে দিয়ে দেওয়া গেছে, যে আপত্তিটা তারা আমির খসরু মাহমুদ, আব্দুল্লাহ আল মিন্টু এবং BNP কুত্তা বাচ্চা খানকি মাগি তাদেরকে দিয়ে জুলাই সনদের উপরে তারা অবজেকশন দিচ্ছে এবং গণভোট নিয়েও তাদের আপত্তি আছে।
করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।